সকাল সকাল কাঠফাটা রোদে প্রচারে ব্যস্ত যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি। সোনারপুর উত্তর বিধানসভা এলাকার খেয়াদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের রুমঝুম পার্ক এলাকায় নির্বাচনী প্রচার সারলেন তিনি। এদিন প্রখর রোদের হাত থেকে বাঁচতে বিজেপি কর্মীরা দলীয় সিম্বল দেওয়া ছাতা এবং টুপি ব্যবহার করেন। প্রসঙ্গত, নির্বাচন এলে এই জায়গায় বারবার সন্ত্রাসের অভিযোগ উঠে আসে। বারবার এখানে আক্রান্ত হয়েছেন বিজেপি কর্মীরাও। খুনের ঘটনাও ঘটেছে বহুবার। বহু বিজেপি কর্মী এখনও ঘর ছাড়া। এবার সন্ত্রাসবিহীন ভোটের আশ্বাস দিলেন বিজেপি প্রার্থী। তার দাবি, নির্বাচন কমিশন এই বিষয়টি সুনিশ্চিত করবে। এই এলাকার অনুন্নয়ন নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করেন তিনি।
ভোটের সময় সন্ত্রাস, এটা তৃণমূল কংগ্রেসের সিগনেচার এবং খুব দুঃখজনক, দুর্ভাগ্যজনক যে যে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের এটা ট্রেডমার্ক হয়ে গেছে, ভোটের সময় হিংসা। এবং কোনোভাবে কোনোভাবে অন্য রাজ্যে এই জিনিস হয় না, বিশেষ করে যেখানে ভারতীয় জনতা পার্টি যে রাজ্যে ক্ষমতায় আছে সে রাজ্যে তো হয়ই না। এবং সেই জন্যে ইলেকশন কমিশনের গুরু দায়িত্ব যে তারা এইসব এলাকায় যেখানে ভোটের সময় মানুষকে ভোট করতে দেয় না, সন্ত্রাস করে, ইলেকশন কমিশনের গুরু দায়িত্ব যে ভোট যাতে সুনিশ্চিতভাবে হয় সেটা নির্ধারিত করা। আমি বলছি যে সন্ত্রাস কেন করছে তারা? তারা মানুষের কাজ করুক না। এই রাস্তার অবস্থা দেখুন, রাস্তার অবস্থা, আমরা বেশ অনেকক্ষণ ধরে হাঁটছি এই রাস্তার উপর এবং এই হলো রাস্তার অবস্থা। তো তো সন্ত্রাস না করে মানুষের সেবা করুক। এ হলো জমিদারি, জমিদারি মানসিকতা, যে কাজ করব না এবং মানুষকে শোষণ করব, মানুষকে চোখ রাঙাবো এবং আমরা আমাদের উদ্দেশ্য হাসিল করব।
সোনারপুর থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.